My R X one thirty five Raider. তো গাড়িটা অনেকদিন পড়েছিল, অবস্থাটা দেখো গাড়িটা, সমস্যা ক্লাচের হার্ড হয়ে গেছে। আর সমস্যা হচ্ছে এখানটা থেকে এই যে স্ক্রুটা দেখতে পাচ্ছ জয়, এই যে এখানটা থেকে মবিলটা টপছিল, সেই জন্য মবিলটা চেঞ্জ করে এটা একটা কিছু ব্যবস্থা করে দিবে, তার জন্য এই যে ছোট্ট সেকেন্ড ব্লকে, হ্যাঁ দেখা যাক রেডি হোক।
ওয়াশার দাও এখন।
তুই নিয়ে আয় ওয়াসার, কোথাও ওয়াসার আর এলাঙ্কির দুটোই। দেখুন ভাই ভালোবেসে ছোট্ট। তবে এইটাতে আমার ঘষা লাগছিল, এই যে এটা, কিন্তু জিনিসটা একটু ভুল ফিট হয়েছে বলছে এটা।
গিয়ার শ্যাফটটা খেলা হাফ গিয়ার হয়ে রয়ে গেছে।
হ্যাঁ গিয়ার তখন পড়ে গেছে তো তোকে বললাম তো।
এই তো হাফ গিয়ার।
আমার গিয়ার শিফটিংয়ের কোনোদিনও অসুবিধা হয়নি। গাড়িটা তখন এই যে কাজে দিয়েছিলাম, এখন এই সবে আসলাম একটু আগে, তো এখন এই স্টার্ট করছি।